নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আজকের প্রতিবেদনে আমরা নিয়ে এসেছি ভারতের রাজনীতির এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মুহূর্ত, নতুন উপরাষ্ট্রপতি নির্বাচন। কিন্তু এটা শুধু একটি সাংবিধানিক প্রক্রিয়া নয়, এর ভেতরে লুকিয়ে আছে বড় খেলা, কৌশল, গোপন মিটিং আর রাজনৈতিক সমীকরণের লড়াই। আর এই খেলায় মুখোমুখি INDA জোট বনাম NDA, সাথে আবার BJP বনাম RSS, দুই শিবিরের ভেতরেও চলছে দ্বন্দ্ব। আগামী কয়েকদিনের মধ্যেই হতে চলেছে ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচন। মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ ২১শে অগাস্ট। নির্বাচন কমিশন ইতিমধ্যেই নোটিশ জারি করেছে এবং বাদল অধিবেশন চলাকালীনই এই ভোট প্রক্রিয়া শেষ হবে। এই পদের জন্য কে প্রার্থী হবেন, সেটাই এখন বড় প্রশ্ন। NDA শিবিরে একের পর এক বৈঠক চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেও শরিক দলগুলোর সাথে বৈঠকে বসেছেন। অন্যদিকে INDA জোটও কোমর বেঁধে নেমে পড়েছে, যেন সংখ্যায় পিছিয়ে থেকেও লড়াইয়ে নামার এক অদ্ভুত আগ্রহ তাদের। সংখ্যার দিক থেকে স্পষ্ট যে NDA-র জয় সম্ভাবনা বেশি। লোকসভায় INDA জোটের ২৪৯ জন সাংসদ, রাজ্যসভায় তাদের সংখ্যা ১০৪। এই হিসেবে NDA-র পক্ষে সংখ্যা বেশি, ফলে স্বাভাবিকভাবে তাদের প্রার্থী জয়ের সম্ভাবনা প্রবল। তাহলে প্রশ্ন হল, সংখ্যায় পিছিয়ে থেকেও কেন এত সক্রিয় INDA জোট? আমাদের সূত্রে পাওয়া তথ্য বলছে, রাহুল গান্ধী সরাসরি ফোন করছেন একাধিক বিরোধী নেতা ও আঞ্চলিক দলের শীর্ষ নেতাদের। এমনকি চন্দ্রবাবু নাইডুর সাথেও কথাবার্তা চলছে। অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডি সরাসরি অভিযোগ করেছেন, চন্দ্রবাবু নাইডু রাহুল গান্ধীর সঙ্গে হটলাইনে যুক্ত। এখানে সবচেয়ে বড় ফ্যাক্টর নাইডুর ১৬ জন সাংসদ। যদি এই ভোট হয় সিক্রেট ব্যালটে, তাহলে এই সাংসদরা NDA-র বদলে INDA প্রার্থীকে সমর্থন করতে পারেন। এছাড়া আপ, কিছু ইন্ডিপেন্ডেন্ট সাংসদ এবং ছোট আঞ্চলিক দলগুলোকেও টার্গেট করছে INDA। এই নির্বাচন হচ্ছে কারণ ২১শে জুলাই রাত ৯টা ২৫ মিনিটে হঠাৎ করেই ইস্তফা দেন প্রাক্তন উপরাষ্ট্রপতি Jagdeep Dhankhar। তার মেয়াদ শেষ হওয়ার কথা ছিল ২০২৭ সালের অগাস্টে, কিন্তু তার আগেই তিনি পদত্যাগ করেন। কেন? এখানে বেরিয়ে আসে একাধিক কারণ। রাজ্যসভার ১৪৩ জন বিরোধী সাংসদকে শো কজ করা, কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানকে সরাসরি কাঠগড়ায় তোলা, চন্দ্রবাবু নাইডুকে NDA থেকে বের করে আনার চেষ্টা, বিচারপতি ইয়াশবন্ত ভার্মার দুর্নীতি মামলায় ইমপিচমেন্ট প্রস্তাবে বিরোধী নেতাদের সমর্থন করা। এই সব কারণে বিজেপির ভেতরে ক্ষোভ বাড়ে। সূত্র বলছে, জেপি নাড্ডা সরাসরি ফোন করে পদত্যাগের জন্য চাপ দেন এবং রাতারাতি ধনখড় ইস্তফা দেন।
এখন সবচেয়ে বড় অভ্যন্তরীণ সংকট, কাকে প্রার্থী করা হবে। বিজেপির গুজরাট লবি চায় তাদের ঘনিষ্ঠ কাউকে বসাতে, RSS চায় সংঘের ঘনিষ্ঠ কাউকে। গুজরাট লবি বলতে বোঝাচ্ছে যারা অন্য দল থেকে ভেঙে এনে ক্ষমতার চেয়ারে বসানো হয়েছে, যেমন হিমন্ত বিশ্ব শর্মা বা জগদীপ ধনখড় নিজে। সংঘ এই মডেল পছন্দ করছে না। তারা চাইছে এমন কাউকে যিনি আদর্শগতভাবে সংঘ পরিবারে বেড়ে উঠেছেন। সংখ্যায় জিততে না পারলেও INDA-এর উদ্দেশ্য স্পষ্ট। ১. বিরোধী ঐক্যের বার্তা দেওয়া। ২. ভোট চুরি ইস্যুকে সামনে রাখা। ৩. চন্দ্রবাবু নাইডুর মতো শরিক দলগুলোর বিভাজন ঘটানো। যদি NDA হেরে যায়, সেটা হবে মোদী সরকারের জন্য বড় লজ্জা। কিন্তু জিতলেও যদি INDA-এর সব ভোট একজোট হয়, সেটাই হবে বিরোধী ঐক্যের প্রমাণ, যা রাজনৈতিকভাবে সমান গুরুত্বপূর্ণ। এই নির্বাচন শুধুই উপরাষ্ট্রপতি বেছে নেওয়ার নয়, এটা এক প্রকার সেমিফাইনাল 2026 পশ্চিমবঙ্গ ও 2029 লোকসভা নির্বাচনের আগে। NDA জিতলে BJP আভ্যন্তরীণ দ্বন্দ্ব মিটিয়ে শক্তি প্রদর্শন করবে। INDA জিতলে বিরোধী শিবিরে আত্মবিশ্বাস আকাশ ছোঁয়া হবে। আর এক্ষেত্রে ভোট চুরি ইস্যুর সাথে উপরাষ্ট্রপতি নির্বাচনকে মিশিয়ে রাজনৈতিক পরিবেশ গরম রাখাই INDA-এর মূল লক্ষ্য। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? এই নির্বাচন কি হবে মোদী সরকারের জন্য বড় ধাক্কা, নাকি বিরোধী শিবিরের জন্য কেবল রাজনৈতিক নাটক? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা নজর রাখছি প্রতিটি আপডেটের ওপর। ধন্যবাদ।